নমস্কার, জয় মা তারা, জয় মা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকার জন্যে কিন্তু প্রতিদিন আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি, কারণ সেখান থেকে আপনারা ভালো থাকতে পারবেন, একদম ভালো থাকতে পারবেন। এটা কিন্তু আমার দীর্ঘ ছাব্বিশ বছরের অভিজ্ঞতা থেকে আমি বলছি। সবসময় আপনাদের পাশে আছি, সব কাজে আছি। আমি অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়ে কাজ করি। সব জায়গায় ঘুরে আসুন, লাস্টে একবার আমার কাছে আসুন। যে কোনো সমস্যা থাক না কেন, যে কোনো শারীরিক হোক, মানসিক হোক, শত্রু হোক, চাকরি হোক, ব্যবসা হোক, বিবাহিত জীবন হোক, সাংসারিক জীবন হোক, বাস্তুর সমস্যা হোক, এবং আপনার যে কোনো সমস্যায় থাকুক না কেন, একবার যোগাযোগ করে নিন, দ্বিতীয়বার আপনাকে আর কখনোই আসতে হবে না, ঠিক আছে? প্রত্যেকটা মানুষের জন্য একবার যোগাযোগ করে নিন, সব জায়গায় ঘুরে আসুন, লাস্টে আমার কাছে আসুন। আচ্ছা, আজকে বলবো যে আপনার পরিবারের যদি কেউ শান্তি নষ্ট করে থাকে, তার জন্যে আপনি একটি ধুতরা ফুলের যে বীজ হয়, দানা হয়, সেটা দিয়ে কিভাবে আপনি এই উপায়টি আপনি করলে আপনার কিভাবে পরিবারের শান্তি বজায় রাখতে পারবেন এবং আপনার যত বড়ই শত্রু হোক না কেন তাকে কিন্তু আপনি তার মুখ কিন্তু বন্ধ করতে পারবেন। অবশ্যই তার জন্য কিন্তু আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তাহলে কিন্তু আপনার প্রত্যেকটা ভিডিও আপনার কাছে যাবে। প্রত্যেকটা ভিডিওর থেকে কিন্তু আপনি অবশ্যই একদম বিশ্বাসের সাথে কিন্তু আপনার সমস্যা থেকে আপনি বেরোতে পারবেন। একটু বিশ্বাস রেখে অবশ্যই আপনারা এগুলো অ্যাপ্লাই করুন, দেখুন আপনার কিন্তু কাজ হবে। একটু ধৈর্য ধরে করুন, অবশ্যই আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট কিন্তু পাবেন। আচ্ছা, তার জন্য আপনি কি করবেন আপনাকে আমি বলে দিচ্ছি। এই উপায়টা কিন্তু শুধু সোমবার দিন করবেন না, এই উপায়টি সোমবার দিন বাদে যে কোনো দিন করতে পারেন, ঠিক আছে? উপায়টি কি করবেন আমি বলে দিচ্ছি। একটি ধুতরা ফুলের দানা নিয়ে আসবেন প্রথমে, যে কোনো দেখবেন কাউকে বলবেন বা ফুলওয়ালাকে বলবেন একটা ধুতরা ফুলের দানা দিতে, এরকম একটা সাইজের একটা ধুতরা ফুলের একটু বড় দেখে ধুতরা ফুলের দানা নিয়ে আসবেন। আর যদি বড় না হয় তাহলে ছোটো দেখে দু তিনটে নিয়ে নেবেন। আচ্ছা, এই দানা এনে আপনি কি করবেন, ভাঙবেন দানাটাকে, আপনি ভাঙবেন ধুতরা ফুলের দানাটাকে ভাঙবেন, ভেঙে আপনি সেই ভেতরে যে দানা আছে, কাটার ভেতরে যে দানা আছে, সেই দানাগুলো সব আপনি বের করে নেবেন, ঠিক আছে? বের করে নিয়ে আপনি কি করবেন, যে আপনার আপনার সঙ্গে শত্রুতামি করছে, যে আপনার সাথে একটার পর একটা আপনার সঙ্গে এমন এমন শত্রুতামি করছে যেখান থেকে আপনি কিছুতেই বেরোতে পারছেন না, আপনি ডিপ্রেশনে যাচ্ছেন, ঠিক আছে? যত বড়ই শত্রু থাকুক না কেন, ঠিক আছে, আপনার মুখের দিকে তাকিয়ে কিন্তু সে কখনোই কথা বলবে না, আপনার চোখের দিকে তাকিয়ে কথা বলবে না, শত্রু কিন্তু পিছনে চলে যাবে। এমন এই উপায়টি, এই দানাটি নিয়ে আপনি রাত্রিবেলা, সোমবার ছাড়া যে কোনো দিন, সোমবার ছাড়া যে কোনো দিন রাত্রিবেলা কী করবেন, আপনি যে শত্রুতামি করছে আপনার সাথে, হ্যাঁ, যে কোনো শত্রুতামি করুক না কেন, আপনি গিয়ে তার দরজার সামনে শুধু রেখে চলে আসবেন। যে শত্রুতামি করছে তার দরজার সামনে গিয়ে আপনি এই দানাটি রেখে আসবেন। আবারও বলেছি, দানাটি কিন্তু গোটা রাখবেন না, দানাটি আগে ভাঙবেন, ভেঙে তার ভেতর থেকে বীজ, যে দানার ভেতরে বীজ দানা থাকে সেই দানাটা বের করে রাত্রিবেলা কী করবেন, আপনি তার দরজার সামনে গিয়ে রেখে আসুন, ঠিক আছে? আপনি এই উপায়টি একবারই করুন, সব সময় আপনাকে করতে হবে না, একবারই করুন। প্রয়োজনে পড়লেই করবেন, সব সময় করতে হবে না, প্রয়োজন পড়লে করবেন। এটা কিন্তু ভীষণ ভীষণ রেজাল্ট, ফিডব্যাক কিন্তু এর পাবেন। শত্রু কিন্তু আপনাকে কখনোই ক্ষতি করবে না, শত্রু আপনার সামনের থেকে সরে যাবে। আপনার সামনে থেকে শত্রু চলে গেলে যে কোনো কাজ কিন্তু আপনি রিল্যাক্সে কিন্তু করতে পারবেন, ঠিক আছে? অবশ্যই শত্রুকে শত্রুকে শত্রু শত্রুকে বিদায় করার জন্য অবশ্যই এই উপায়টি করুন। আপনার সামনে দেখবেন মাথা নত করে থাকবে একদম, তার মানে ফিডব্যাক কিন্তু আপনারা কিন্তু অবশ্যই পাবেন। বিশ্বাস রাখুন, ফিডব্যাক কিন্তু আপনারা অবশ্যই পাবেন এই উপায়টি করে, ঠিক আছে? ধুতরা ফুলের দানাটা এনে আগে ভেঙে নেবেন, তার ভেতর থেকে দানা বের করে সেই শত্রুর ঘরের সামনে রেখে চলে আসবেন। রাত্রিবেলা করবেন, যেন সে না দেখে না জানতে পারে, এরকমভাবে উপায়টি শুধু করে দেখুন, দেখুন শত্রু আপনার পিছন ছেড়ে দেবে। ভীষণ ভীষণ মানে ভীষণ এর উপায়টি করলে ফল কিন্তু আপনারা একদম ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। বিশ্বাসের সাথে করুন, ঠিক আছে? নমস্কার।